কি সুন্দর গাছে জল দিচ্ছে দেখো, জলের গাড়ি থেকে গাছে জল দিচ্ছে। এই স্বপ্নভোর বিশ্ব বাংলা গেটের তলা দিয়ে এলাম আমি, স্পেসের দিকে গিয়েছিলাম, ওখান থেকে ফিরছি। স্বপ্নভোর মেট্রো স্টেশন যেটা তৈরি হচ্ছে, তার আগে প্রায় দেখি এরকম গাছে জল দেয় ট্যাঙ্কিতে করে গিয়ে। এখানে অনেক গাছ লাগিয়েছে সব মেট্রোর পিলারের নিচে। বাইক থাকার একটা সুবিধা আছে, ফাঁক ফোকর দিয়ে গলে চলে যাওয়া যায়। দেখো এরা সব দাঁড়িয়ে আছে, কিন্তু আমরা বেরিয়ে গেলাম। সিগন্যাল খোলে নে, এবার সিগন্যাল খুলবে, আমরা বেরোবো। ঠিক সময় সিগন্যাল খুলে গেল। আজকে হচ্ছে আটই এপ্রিল, তুলনামূলকভাবে আজকে ট্রাফিকটা বেশি সকাল থেকে দেখছি, ফাঁকা ফাঁকা থাকে। বাইপাস রোড, ইএম বাইপাস, এটা কত বড় বড় বিল্ডিং দেখেছো এখানে। এই লেমন ট্রি প্রিমিয়ার, এটা হচ্ছে এক্সিস মলের ব্রিজ, মানে এক্সিস মল এখানটা বাঁদিকে আছে, ঠিক আছে। ওই যে এখানে newtown যে দুর্গাপুজো সেটা হয়। কত সব বিল্ডিং হচ্ছে এখানে, এখনো আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। newtown শহরটা কত ডেভেলপ হয়ে গেল। এই বাস বাস চ, বাস বেতে যাবো না আমরা, তা বাস বে বাস স্টপের জন্য বাঁদিকে কত জায়গা করে দিয়েছে এখানে। বাস উঠতে গেলে ওখানে দাঁড়াও, এখান দিয়ে বাসে ওঠা যাবে না। এইগুলো সব মেট্রো স্টেশনের সব আন্ডারগ্রাউন্ড, মানে আন্ডারগ্রাউন্ড বলছি, মেট্রো স্টেশন ওপরে, ঠিক আছে। রোদ আছে ওদিকে, আমি ব্রিজের তলা দিয়ে তলা দিয়ে যাচ্ছি, ছাওয়া, ব্রিজের ছাওয়াটা পড়েছে সেটা দিয়ে গেলে কিন্তু আর রোদ লাগে না, বেশ সুন্দর বাইক চালাতে হাওয়া লাগে, আর ছাওয়া থাকলে বাইক চালাতে হেভি মজা লাগে। এখানকার রাস্তাগুলো না ব্যাপক লাগে আমার। এই না যে খুব জোরে চালাও, জোরে। বাবা বাস কোথায় ঢুকে যাচ্ছিস? বাসটা আস্তে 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 ঢুকিয়ে দিল কোথায়, কোথাকার বাস ভালো করে লক্ষ্য করলাম না। নয় মন্দিরতলা হবে, না আন্দুল স্টেশন রোড হবে newtown. এবারে আমরা টেকনো স্পেসের ওখানটা যাচ্ছি। এখানটা দেখো রাস্তাটা একটা মজার রাস্তা আছে। এই কবে থেকে মেট্রোর কাজের জন্য রাস্তাটা কতটা ঘুরিয়ে দিয়েছে। এই আমরা ব্রিজটা পেরোবো, পেরিয়ে সোজা যাবো তো না, তা হবে না, মেট্রোর কাজের জন্য রাস্তাটা পুরো ঘুরিয়ে দিয়েছে। কবে থেকে দেখছি, এক বছরের বেশি হয়ে গেল এই মেট্রোর কাজের জন্য রাস্তাটাকে ঘুরিয়ে দিয়েছে। কবে থেকে এগুলো গাড্ডা খুলেই যাচ্ছে, পাইলিং হচ্ছে। এখানে একটা পিলার হবে তো ওই জন্যে কবে এই মেশিনগুলো গাড্ডা খুলছে। এই যে পিলারের বেস লোহার তৈরি। এই দেখো এখানটা দেখো, ওই টেকনো স্পেস, ওই টেকনোপলিস, আমি খালি গুলিয়ে ফেলি। টেকনোপলিস, নেল পলিশ হয় না এরকম টেকনোপলিস এটা, ঠিক আছে। নেল পলিশ নেলে লাগায়, আর টেকনোপলিসের টেকনিক্যাল কাজকর্ম হয়। এই যে এখানটা সোজাসুজি রাস্তা হতো, সেটা বন্ধ, মেট্রো স্টেশন হচ্ছে আর কি একটা, ওই জন্যে। ওখানে যেমন স্টেশন আছে, আন্ডার দিয়ে এলাম আমরা, এখানে এখানে ঘুরিয়ে দিয়ে বাইপাস করে দিয়ে ডান দিক ঘুরতে হবে।
বাইপাস করে দিয়েছে একটুখানি রাস্তা, আবার গিয়ে আমরা বাইপাস রোডে ঢুকে যাবো। বাইপাসের ওপর বাইপাস, মানে বাইপাস সার্জারির ওপরে আবার বাইপাস সার্জারি। কি অবস্থা! তো বড় বিল্ডিং, টেকনোপলিস বিল্ডিং এটা। এগুলো কি সুন্দর এরকম উল্টো উল্টো ইউ ইউ মতো এরকম পিলার করে দিয়েছে, দেখেছো? এটা ধরে গেলে আমরা সোজা পৌঁছে যাবো আমাদের নিকো পার্ক। এখানে রাস্তা ফাঁকা হলে কী হবে, এখানে তোমরা এমন হাই রোডে এমন স্পিডে গাড়ি চালাতে পারো আশি নব্বই, এখানে কিন্তু হবে না, কেস দিয়ে দেবে ফকাস করে। আর এত সিগন্যাল থাকে তো চালানো যাবেও না। আর আমি তোমাদের সাথে কথা বলছি বলে আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি। আবার ইউটার্ন নিতে গেলে কত দূর থেকে ইউটার্ন দেখো, এই চুলকাচ্ছে কেন মাথাটা, ও চুলকাচ্ছে, মশা কামড়ে দিয়েছে। এই যে আমরা চলে এলাম সেক্টর ফাইভে, ঠিক আছে? এই ব্রিজের ওপর দিয়ে সোজা হলে একদম ফ্লাইওভার ধরে বাড়ি চলে যাবে, মানে সেকেন্ড ব্রিজ ধরা যাবে। কিন্তু আমরা আমি সেটা করবো না, কারণ আমাকে ড্রপ করতে হবে একটা জিনিস। সেই জন্য আমি আরেকটু এগিয়ে গিয়ে ব্রিজের তলা দিয়ে ডান দিক মারবো, সোজা সোজা যাবো সোজা। এখানে কোনো সিগন্যাল নেই তো, এখানে হাতে সেক্টর ফাইভ মেট্রো স্টেশন এটা, মানে এটা সেক্টর ফাইভ এলাকা। আমরা newtown থেকে সেক্টর ফাইভ চলে এলাম টুকুস করে। ওরে বাবারে, বাইক থাকলে সুবিধা, যতই এরকম জাম টাম থাকুক আমরা ফুক করে গলে যাবো। এই ও ও এখান দিয়ে যাওয়া যায়, তোমাদের কী বলে ওয়েবেল না কি বলে ওটাকে, আমার কাজ নেই, এখানে যাবো না জন্য আমরা সোজা যাবো। ঠিক আছে, এখানে কিন্তু পুলিশের পরিমাণ অনেক, এখানে সব কলকাতা পুলিশ না, বিধাননগর পুলিশ। ঠিক আছে, কত জাম থাকে, সবসময় জাম। এই কলকাতা মানেই জাম, এটা জাম বাংলা নাম দেওয়া উচিত, জ্যাম বাংলা। আমাদের বাংলাটা, কলকাতার নামটা করা উচিত জ্যাম বাংলা। সবসময় জাম, সবসময় জাম, সবসময় জাম। এই কলেজ মোড় চলে এসেছি আমরা, এখান থেকে ডান দিক নেবো, উইপ্রো উইপো উইপো, ডান দিকে সিগন্যাল দিয়ে দিয়ে একটু গাড়িটা আসছে, হ্যাঁ ঠুকে দেবে আমাকে। তো এখান দিয়ে আর সোজা যাওয়া যায় না, ব্রিজের তলা দিয়ে চেপে যাবে, রাস্তা নেই। কারণ আগে যাওয়া যেত হয়তো, রাস্তাটা দেখতে পাচ্ছি, কিন্তু না, ডান দিক দিয়ে যেতে হবে আমাদের। ওই জন্যই ব্রিজটা করেছে, ব্রিজের ওপর দিয়ে সোজা যেতে হবে বাইপাস। চলো টাটা।